নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আবারও একটা খুব সুন্দর মুখরোচক রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। আজকে আমি বানাবো আলুর বড়া। কিভাবে বানাচ্ছি প্রথম থেকে দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ছোট আলু সেদ্ধ করে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, এক কাপ চালের গুঁড়ো, লবণ, আরও অন্য কিছু আছে। তো আমি এখন আলুগুলো ভালোভাবে চটকে নিচ্ছি। দেখুন এভাবে ভালো করে মেখে নেব, একদম ভালোভাবে মিহি করে মেখে নিতে হবে। খুবই সহজ একটা রেসিপি। তো দিলাম এখন সরু সরু করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিলাম পেঁয়াজ কুচি, এক কাপ চালের গুঁড়ো। এখন দেব স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, ভাজা মশলা। এখন হাত দিয়ে এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। এখন আমি একটু একটু জল দিচ্ছি। তো জল দিয়ে ভালোভাবে একটা বাটার বানিয়ে নেব। খুব পাতলাও হবে না, আবার শক্তও হবে না। সবশেষে দিচ্ছি কালো জিরে, একটু জল দিলাম, এটাও ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। এদিকে গ্যাস ধরিয়ে কড়া বসিয়েছিলাম, তো কড়ার মধ্যে দিলাম সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এক একটা পকোড়া ছেড়ে দেব বা আলুর বড়া।
এই সময় গ্যাসের আঁচ একটু হালকা রাখতে হবে, তা না হলে এক পাশটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে আলুর বড়াগুলো। এখন আমি এক পাশ ভাজা পর্যন্ত অপেক্ষা করে নেব। তো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে উল্টে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব সহজে উল্টে যাচ্ছে। এভাবে আপনারাও বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন আলুর বড়া। তো তেল গরম করে নিয়েছিলাম বলে কড়ার তলে লেগে যাচ্ছে না। তো সমস্ত আলুর বড়া আমি উল্টে নিলাম। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ছান্তা দিয়ে এভাবে তুলে নিচ্ছি। একটু তেলটা ঝরিয়ে নিলাম এভাবে। সমস্ত পকোড়া বা আলুর বড়া আমি এভাবে ছেঁকে তুলে নেব। তো তৈরি হয়ে গেল আজকে আমার আলুর বড়া। তো এভাবে আপনারাও বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসছি পরের ভিডিওতে। ধন্যবাদ। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই আলুর বড়া যে খাবে সে আপনার প্রশংসা করতে বাধ্য হবেন।